যে সমস্ত বন্ধুরা অনলাইনে স্প্লিট ফ্যামিলি বা পরিবার বিভাজন করুন এই অপশন থেকে নিজেদের রেশন কার্ডের পরিবার বিভাজন করেছেন, তাদের মধ্যে অনেকেই কমেন্ট করছেন যে তারা ঠিক কিভাবে জানতে পারবেন বা বুঝতে পারবেন তাদের পরিবার বিভাজন হয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই প্রশ্নেরই উত্তর দেখে নেওয়ার চেষ্টা করব। তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়ার জন্য আমরা চলে আসব রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট food.wb.gov.in এর হোম পেজে। এর হোম পেজে আসার পর পেজের ডান দিকে আমরা চলে আসব এবং এখানে একটু নিচের দিকে এসে আমরা একটি অপশন পাবো পিডিএস খাদ্যসাথী বেনিফিশিয়ারি। এই অপশানের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কাছে এই ধরনের পেজ শো করবে। আমরা এখানে ফর এক্সিস্টিং অ্যাপ্লিকেন্ট এই অপশানের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কাছে এই ধরনের পেজ শো করবে। এই পেজে আমরা আমাদের মোবাইল নাম্বারটিকে এন্টার করব। সেই মোবাইল নাম্বারটিকে এন্টার করব যে মোবাইল নাম্বারটি আমাদের পরিবারের রেশন কার্ডের সাথে যুক্ত করা আছে। তো মোবাইল নাম্বার এন্টার করার পর আমরা গেট ওটিপি অপশানের উপরে ক্লিক করব। গেট ওটিপি অপশানের উপরে ক্লিক করলে আমাদের রেশন কার্ডের সাথে যুক্ত থাকা মোবাইল নাম্বারে 4 অঙ্কের একটি ওটিপি যাবে। সেই ওটিপি আমরা এখানে এন্টার করে প্রসিড অপশানের উপরে ক্লিক করব। প্রসিড অপশানের উপরে ক্লিক করার পর যদি আপনাদের পরিবার বিভাজন না হয় আর আপনাদের পরিবারে যদি 10 জন মেম্বার থাকে বা যতগুলি মেম্বার থাকুক না কেন, প্রত্যেক সদস্যের নাম আপনাদের কাছে শো করবে। এর থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পরিবার এখনও পর্যন্ত বিভাজন হয়নি। আর যদি আপনাদের পরিবার বিভাজন হয়ে যায়, ধরে নেওয়া যাক এই পরিবারে 10 জন মেম্বার আছে, এর থেকে 5 জন মেম্বার পৃথক হয়ে গেছে, সেক্ষেত্রে যখন আপনারা লগ ইন করবেন এই একই পদ্ধতিতে এবং তখন আপনারা দেখতে পাবেন আপনাদের বর্তমান পরিবারে 5 জন সদস্যের নাম, অর্থাৎ 5 জন সদস্য পৃথক হয়ে গেছে অন্য একটি পরিবারে। এক্ষেত্রে একটা সমস্যা হতে পারে, পৃথক হওয়া অন্য যে পরিবার, সেই পরিবারে যদি এই একই মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে আপনাদের এই তথ্য দেখতে একটু অসুবিধা হতে পারে। এবার আমরা দ্বিতীয় পদ্ধতি জানব। দ্বিতীয় পদ্ধতিতে আপনারা কিভাবে জানতে পারবেন যে আপনাদের পরিবার বিভাজন হয়েছে কিনা, সেক্ষেত্রে আপনারা জানতে পারবেন আপনাদের রেশন ডিলারের ইপজ মেশিনে। যখন আপনারা সেই মেশিনে আঙুলের ছাপ দিয়ে রেশন সামগ্রী সংগ্রহ করবেন তখনই আপনাদেরকে রেশন ডিলার জানিয়ে দেবে যে আপনাদের পরিবার ভাগ হয়ে গেছে। তবে এক্ষেত্রে রেশন ডিলারের যে ইপজ মেশিন, সেই মেশিনে তথ্য আপডেট হতে একটু দেরি হতে পারে। এই মাসে হয়তো আপনি রেশন ডিলারের ইপজ মেশিনে আপনাদের পরিবার ভাগ হয়েছে কিনা সেটা নাও জানতে পারেন।
সেক্ষেত্রে আপনাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম যদি আপনারা অনলাইনে আপনাদের রেশন কার্ডের পরিবার ভাগ করার জন্য আবেদন করে থাকেন তাহলে আপনাদের পরিবার ভাগ হয়েছে কিনা বা বিভাজন হয়েছে কিনা সেই তথ্য আপনারা কিভাবে জানতে পারবেন। আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।